আসসালামু আলাইকুম। ছোট মাছ পছন্দ করে না এমন মানুষ কিন্তু কমই আছে। আমরা মাছে ভাতে বাঙালি, একবেলা মাছ না হলে কিন্তু আমাদের চলেই না। তার মধ্যে যদি হয় মলা মাছ, তাহলে তো কোনো কথাই নাই। মলা মাছ এমন একটি মাছ যেটা কিনা পছন্দ করে না এমন কেউ খুঁজে পাওয়া যাবে না। আজকে আপনাদের সাথে শেয়ার করছি মলা মাছের চচ্চড়ি রেসিপি। আশা করছি আমার আজকের এই রেসিপিটি আপনাদের কাছে ভালো লাগবে। ভালো লাগলে পুরো ভিডিও জুড়েই আমার পাশে থাকবেন প্লিজ। আজকের মলা মাছের চচ্চড়ি রান্না করার জন্যে এখানে আমি নিয়েছি মলা মাছ। মাছগুলোকে আমি খুব ভালো করে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার এর মধ্যেই দিয়ে দিচ্ছি 1 চা চামচ হলুদের গুঁড়া, দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ লাল মরিচের গুঁড়া। মরিচের গুঁড়াটা আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী ব্যবহার করবেন। দিয়ে দিচ্ছি হাফ চা চামচ হলুদের গুঁড়া, হাফ চা চামচ দিয়ে দিচ্ছি জিরা গুঁড়া, 1 টেবিল চামচ দিয়ে দিচ্ছি আদা রসুনের পেস্ট, আর দিয়ে দিচ্ছি লবণ 1 চা চামচ। এখন সবগুলোকে আমি একসাথে খুব ভালো করেই মাখিয়ে নেব। মাছগুলোকে আমি বেশ কিছুটা সময় নিয়ে খুব ভালো করেই মাখিয়ে নিয়েছি, যাতে করে মশলাটা মাছের গায়ে খুব ভালো করেই লেগে যায়। ছোটো মাছে খুব একটা মশলার প্রয়োজন হয় না, অল্প মশলাতেই ছোটো মাছটা খেতে কিন্তু খুবই মজা হয়। মাছগুলো মাখানো হয়ে গিয়েছে। এই পর্যায়ে মাছগুলোকে আমি 10 মিনিটের জন্য রেস্টে রেখে দেব। এতে করে মশলাটা মাছের গায়ে খুব ভালো করে ঢুকে যাবে। এবার চুলায় একটি প্যান বসিয়ে তার মধ্যেই দিয়ে দিচ্ছি রান্না করার রেগুলার তেল 3 টেবিল চামচ। তেলটা হালকা গরম হয়ে আসলেই দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি 1 কাপ। এখন পেঁয়াজটাকে আমি কিছুক্ষণ ভেজে নেব। ছোটো মাছ রান্নার ক্ষেত্রে পেঁয়াজটা একটু বেশিই ব্যবহার করতে হয়। পেঁয়াজটাকে আমি খুব বেশি ভাজবো না। পেঁয়াজটা যখন হালকা ব্রাউন কালার হয়ে আসবে তখনই এর মধ্যে দিয়ে দিচ্ছি আগে থেকে কেটে রাখা টমেটো। আমি এখানে মাঝারি সাইজের 2টি টমেটো ব্যবহার করেছি, আপনারা আপনাদের প্রয়োজন অনুযায়ী ব্যবহার করতে পারেন। এখন পেঁয়াজের সাথে টমেটোগুলোকেও আমি কিছুক্ষণ ভেজে নেব। ভাজা হয়ে গেলে ঢাকনা দিয়ে ঢেকে টমেটোটা সিদ্ধ হয়ে আসা পর্যন্ত কষিয়ে নেব। ছোটো মাছ রান্নার ক্ষেত্রে টমেটো দিলে তরকারির কালারটা খুব সুন্দর আসে আর তরকারিটা খেতেও খুবই ভালো লাগে। তবে আপনারা চাইলে টমেটোটা স্কিপ করতে পারেন। ফিরে এলাম কিছুক্ষণ পর, দেখুন টমেটোটা অনেকটাই সিদ্ধ হয়ে গিয়েছে। এ পর্যায়ে দিয়ে দিচ্ছি আগে থেকে ম্যারিনেট করে রাখা মলা মাছগুলো। মলা মাছগুলো দিয়ে নেড়ে খুব ভালো করেই মিশিয়ে নিচ্ছি। তবে এই কাজটা কিন্তু খুবই আলতো হাতে করতে হবে, না হলে মাছগুলো ভেঙে যাওয়ার সম্ভাবনা আছে, কারণ এই মাছগুলো খুবই নরম টাইপের হয়।
দেখতেই পাচ্ছেন মাছগুলোকে আমি আলতো হাতে নেড়ে মিশিয়ে নিচ্ছি। এই পর্যায়ে ঢাকনা দিয়ে ঢেকে মাছগুলোকে আমি কিছুক্ষণ কষিয়ে নেব। মাছগুলোকে আমি 2-3 মিনিটের মতো সময় নিয়ে কষিয়ে নিয়েছি। আবারও আলতো হাতে নেড়ে দিচ্ছি। ছোটো মাছ সিদ্ধ হতে খুব একটা সময় লাগে না, অল্প সময়েই সিদ্ধ হয়ে যায়। এ পর্যায়ে দিয়ে দিচ্ছি ঝোলের জন্য পরিমাণ মতো পানি। এখানে আমি গরম পানিটা ব্যবহার করেছি। অবশ্যই চেষ্টা করবেন গরম পানিটা ব্যবহার করার জন্য। আমি এখানে 2 কাপের মতো পানি ব্যবহার করেছি। আপনারা আপনাদের প্রয়োজন অনুযায়ী কে কতটুকু ঝোল রাখবেন সেই অনুযায়ী পানিটা ব্যবহার করবেন। আমি কিন্তু ঝোলটা মাখো মাখো রাখবো, তাই পানির পরিমাণটা কমিয়ে দিয়েছি। এ পর্যায়ে দিয়ে দিচ্ছি উপর থেকে কাঁচামরিচ কয়েকটি। গরম গরম ভাতের সাথে এই মলা মাছের চচ্চড়ি খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। এই মলা মাছগুলো আমাদের খুবই পছন্দের একটা মাছ। এই মলা মাছগুলো কিন্তু আমাদের স্বাস্থ্যের জন্য খুবই উপকারী। মলা মাছ কিন্তু আমাদের দৃষ্টিশক্তি বাড়াতে সাহায্য করে। আমার মলা মাছ রান্নাটা প্রায় হয়ে গিয়েছে। দেখতেই পাচ্ছেন ঝোলটা অনেকটাই কমে এসেছে। এই পর্যায়ে দিয়ে দিচ্ছি ধনিয়া পাতা কুচি। আর এই মাছ রান্নাতে অবশ্যই ধনিয়া পাতা কুচিটা দেওয়ার চেষ্টা করবেন, এতে করে তরকারিটা খেতে খুবই ভালো লাগে। এখন নেড়ে মিশিয়ে নিচ্ছি। হয়ে গেল আমার দুর্দান্ত স্বাদের মলা মাছের চচ্চড়ি। এবার চুলা থেকে নামিয়ে নিচ্ছি। চুলা থেকে নামিয়ে একটি সার্ভিং ডিশে সার্ভ করে নিচ্ছি। চেষ্টা করেছি খুবই সহজভাবে আজকের এই রেসিপিটি আপনাদের সাথে শেয়ার করার জন্যে। আশা করছি আমার আজকের এই রেসিপিটি আপনাদের কাছে খুবই ভালো লাগবে। যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। যারা এতক্ষণ ধৈর্য সহকারে আমার ভিডিওটি দেখেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। আমার পরবর্তী রেসিপি দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।